পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাসে যে এই শিক্ষকদের চাকরি গেল তার প্রতিবাদে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে শিক্ষা দপ্তরের একটা বিক্ষোভ সমাবেশ জানানোর জন্য কালকে অভিযান করেছিলাম সেই অভিযানকে পুলিশ এবং দুষ্কৃতিরা যেভাবে দমন করার চেষ্টা করা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয় এই ব্যাপারে আমাদের সামনে কিছু তথ্য তুলে ধরবেন গৌরব সময় গতকালকে পূর্ব বর্ধমান জেলা আইএনটিসি সেবা দলের পক্ষ থেকে যে যেটা জাতীয় কংগ্রেসের একটি শাখা সংগঠন তার পক্ষ থেকে বর্ধমানের গার্জেনের চত্বর থেকে আমরা ডিআই অফিস অবটিএপি মিছিল করি আমাদের উদ্দেশ্য ছিল ডিআই অফিস ও একটা একটা নিচিল অভিযান বিক্ষোভ আমাদের মূলত যে ফান্ডাটা ছিল ডিআই অফিস হচ্ছে এমন একটা এই শিক্ষা দুর্নীতির আতুর ঘট যেখান থেকেই এই অযোগ্যদের চাকরি হয়েছে বলে আমরা মনে করি এবং ওই গুগুর বাসার মধ্যে সমস্ত তথ্য লুকিয়ে আছে এবং সেই জন্যই ভবিষ্যতে যা যাতে এই ধরনের অযোগ্যরা বিনিময়ে চাকরি না পায় তার জন্যই আমরা ডিআই অফিসে তালা ঝোলানোর একটি কর্মসূচি নিয়েছিলাম আমরা শান্তিপূর্ণভাবে গেছি না আমাদের হাতে কোনো অস্ত্র না বোমা না গুলি না বন্দুক না লাঠি না কোনো কিছু পুলিশ প্রশাসন সবাই জানত অদ্ভুত লাগলো আমরা সংখ্যায় খুব বেশি না হলেও পুলিশি যে তৎপরতা দেখলাম তা দেখে যেন মনে হচ্ছে আমরা বর্ডার সিনেমা দেখছিলাম না উল্টো দিকেই তৃণমূল কংগ্রেসের একটি কালকে মিছিল হয়েছে সেখানে পুলিশের নিষ্ক্রিয়তা আমরা দেখলাম কিন্তু আমাদের ওপর আমরা যখন আমাদের কর্মসূচির মধ্যে ছিলাম বিক্ষোভ কর্মসূচির মধ্যে ছিলাম দেখলাম কিভাবে পুলিশের নাম করে পুলিশকে এক প্রকার ঠুটো জগন্নাথ করে রেখে যেখানে বর্ধমান থানার আইসি উপস্থিত যেখানে উচ্চ পদস্থকারী পুলিশ কর্মীরা উপস্থিত আই থিঙ্ক উনি ডিএসপি হেডকোয়ার্টার ছিলেন হয়তো ওনাদের সামনে কিভাবে মুখে রুমাল বেঁধে মুখে রুমাল বেঁধে কিভাবে আমাদের ওপর শারীরিক অত্যাচার করলো নিগ্রহ করল আমার হাতে কাঁধে আঘাত করল ফরিয়াদ মল্লিক তাকে রক্তাক্ত করলো ওরা তারা পুলিশের সামনে যারা এই কাণ্ডগুলো করলো এই এখানে পরিষ্কার আছে দেখুন মুখের রুমাল বাঁধা আমাকে পেছন থেকে ধরে আছে মুখের রুমাল বাঁধা এই ছেলেটিকে এরা কি পুলিশের লোক নাকি গতকালকে তৃণমূল কংগ্রেসের এই মিছিল থেকে কিছু দুষ্কৃতিকে পুলিশ নিয়ে গিয়ে এই কাজ করিয়েছে কারণ আমরা জানি পুলিশ এবং শাসক দল এরা সমর্থক এই ছেলেগুলো কারা যাদের কোনো পুলিশি ইউনিফর্ম নেই পুলিশ যদি আমাদেরকে ধরত কেস দিত জেলে পড়তো আমরা রাজি ছিলাম কিন্তু এই দুষ্কৃতিটা কারা এরা মুখে রুমাল বেঁধে কেন আসবে কি এদের পরিচয় আমি তাই আজকে বর্তমান থানায় অনলাইনে লিখিত অভিযোগ জানিয়েছে বর্ধমানের আইসির কাছে লিখিত অভিযোগ জানিয়েছি যে আপনাদের উপস্থিতিতে এই জেলার উচ্চ পদস্থ পুলিশ কর্মীদের উপস্থিতিতে কিভাবে সেখানে ঢুকলো তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে তার অভিযোগ আমি আজকে বর্ধমান পুলিশ স্টেশনে যান আমি জানিয়েছি আমি আশঙ্কা প্রকাশ করছি যে যেই ছেলেটি মুখে রুমাল বাঁধা অবস্থায় আমাদেরকে ফিজিক্যালি অ্যাসল করলো রক্তাক্ত করলো ফরিয়াদকে এরা কারা যে আমাদের হাত থেকে চেন ছিঁড়িয়ে নিল তার পরিচয় কি যে হলুদ গেঞ্জি পরে নীল রঙের চশমা করে যে আমাদেরকে ফিজিক্যালি লাথি মারলো ফরিয়াদকে সেই ছেলেটি কারা তাদের পুলিশি পরিচয় আমরা জানতে চাই ডিএসপি তথা এসপিকে কে এদের পরিচয় সামনে আনতে হবে না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এই নিয়ে কি গত গতকালকে আমাকে প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় শ্রী শুভঙ্কর সরকার মহাশয় উনি আমাকে ফোন করেছিলেন তখন আমি হসপিটালে এক্সে করে জাস্ট জাস্ট বেরোলাম উনি এক সপ্তাহের মধ্যে কথা দিয়েছেন বর্ধমানে আসবেন ডিআই অফিসে আসবেন এবং আজকে একটু আগের খবর একটু আগের খবর প্রদেশ কংগ্রেসের এই এসএসসি স্ক্যাম নিয়ে সমস্ত থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে বর্তমান থানাও কিন্তু তার বিকল্প নয় আমরা থানা ঘেরাও কর্মসূচি রাখব এবং আপনাদের মাধ্যম থেকে এটা জানিয়ে রাখতে চাই নববর্ষের ঠিক দু একদিনের মধ্যেই আমরা ডিআই অফিস আবার ঘেরাও করব কলকাতার নেতৃত্বে উপস্থিতি গৌরব সমদার প্রদেশ কংগ্রেস এখানে উপস্থিত আছেন উৎপল চট্টরাজ বর্তমান শিক্ষা সেলের সভাপতি ফল ফরিয়াদ মল্লিক মেমারি দুই আইএনজিউজি সেলের সভাপতি যাকে রক্তাক্ত করা হয়েছে উপস্থিত আছে শান্তনু ঘোষ বর্তমানে আমার তো আমরা এটা সন্দেহ প্রকাশ করছি কিভাবে পুলিশি উপস্থিতিতে আপনি আপনি বলুন না পুলিশ যদি আসতো ফিজিক্যালি অ্যাসল্ট করতো আমাদেরকে কেস দিত মারতো এগ্রিড এগ্রিড কোনো অসুবিধা নেই আমরা সেখানে যোগ্য শিক্ষকদেরকে যাতে তাদের বিচার পায় সেই জন্য আমরা যাতে পুলিশরা যেন না ভুলে যায় ঘুটে পুড়ছে গোবর আসছে এমন দিন আসতে পারে যে যোগ্য পুলিশ আর অযোগ্য পুলিশের জন্য রাস্তায় অঙ্গুলি কারা যোগ্য পুলিশ কারা অযোগ্য পুলিশ সেই নিয়ে হয়তো আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে এবং আমরাই সন্দেহ প্রকাশ করছি গতকালকে তৃণমূল কংগ্রেসের যে মিশি ছিল সেখান থেকেই হয়তো এই দুষ্কৃতীরা কেউ এসে এই কাণ্ড আমাদের উপর শারীরিক নির্যাতন চালিয়েছে খুব কাছে না থানায় আমি আমি সকাল থেকে উঠতে পারিনি ডক্টর অ্যাডভাইস দিয়েছেন যে আমাকে ঘরে থাকতে আমি আজকে প্রেস কনফারেন্স ডাকতে হবে আমি পেন কিলার খেয়ে আমি এখানে এসেছি আমি শারীরিকভাবে পৌঁছতে পারিনি তাই আমি অনলাইনে